আর মানুষের মুন্ডুটা তো বোটার ফুল নয় যে ইচ্ছে করলেই চিরে নেবে। ভুলে যেও না, স্বামী যার জেলখানায় তার মনে যেন সব সময় ফুর্তি থাকে। বাতাস আসে বাতাস যায়, চেরির একই ডাল একই ঝড়ে দুবার দোলে না। গাছে গাছে পাখির কাকুলি, পাখাগুলো উঠতে চায়, জানালা বন্ধ, টান মেরে খুলতে হবে। আমি আমি তোমাকে চাই, তোমার মতোই রমণীয় হোক জীবন আমার বন্ধু। আমার প্রিয়তমার মতো নতজানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার দিকে আমি তাকিয়ে। তুমি যেন, তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তমা। আমি আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে দেখি আকাশকে। তুমি মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন, আমি স্পর্শ করছি সেই আগুন। নক্ষত্রের নিচে অগ্নিকুণ্ডের মতো জ্বলা তুমি আমার প্রিয়তমা, আমি তোমাকে স্পর্শ করছি। আমি আছি মানুষের মাঝখানে, ভালোবাসি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে, আমার সংগ্রামকে আমি ভালোবাসি।